আমরা ট্রাফিক লাইট বানাবো। ট্রাফিক লাইট এটা কোথায়? এই লাইটটা কোথায়? Show me. This one and another one, another yellow one কোথায়?
Yeah.
ফারাজ, এই যে another yellow. দাও, ফিক্স করো, ফিক্স করো।
Where's another one?
কোনটা উপরে থাকবে? Good job. Show me, show me, show me.
Mama, where's another one?
Wow, traffic light. Traffic light বানিয়েছি আমরা, এটা বানিয়েছি। নেক্সট স্টেপ কি? Next step number four. Number four, এই ব্লু পার্টটা কোথায়? This one, this one, this one,
Not this one, this one.
this one, yes, right. Then fix করি, এটা পিছনে ফিক্স, এটা পিছনে ফিক্স করব। ফিক্স করেছি, ওকে। ইফাজ, এটা সামনে ফিক্স করো, সামনে সামনে। Press, press it down.
Oh!
Good job, well done. Number five শেষ। এখন driver, where is the driver? Driver কোথায়? ড্রাইভার, ওয়াও, ড্রাইভারকে বসিয়ে দিই তো বাবা। ও ও এটা তো ড্রাইভারের হেড, রাইট? ড্রাইভারের বডি কোথায়? বডি, বডি, ড্রাইভারের বডি, body, এই যে ড্রাইভারের বডি, বডি কোথায়?
The
বডি,
Woody in
এই যে বডি এখানে। এখন ফিক্স করতে হবে। ও ও face, face, Ifaz, face. Well done, good job, good job.
Piece Piece here.
Hmm,
Yeah.
fix করো, ফিক্স হয়নি, পুশ করতে হবে।
Oh no.
Good job. এই তো হয়েছে।
Yeah.
Oh, it's a driver. Then, then কি স্টেপ? হুম, ফিক্স করেছি।
Number two. Number
ও, ট্রি বানাতে হবে। ট্রি, ট্রি বানিয়েছো?
three.
ইয়ে ফারাজ, ট্রি, ট্রি, ট্রি কোথায়?
We put three.
হুম, এটা ট্রি, ঠিক আছে।
Uh, it's sit here and do driving.
এটা তো উপরে থাকবে। আর এগুলো কয়টা লাগবে? One, two, three.
It's sit here. We need to one tree.
Ifaz, Ifaz, আসো আমরা ট্রি বানাই। কয়টা লাগবে?
Tree, tree, tree.
One, two, three.
I'm getting tree.
Three, okay, fix it.
Yeah.
Ifaz একটা ট্রি বানাও, ফারাজ একটা ট্রি বানাও। Okay, one, two.
Oh, we got it!
You did it, you did it. Good job, well done. রাখো, ট্রি বানিয়েছো? Well done. Ifaz tree বানিয়েছো? ওকে, দুটো ট্রি রাখো এখানে, এখানে ট্রি রাখো।
Wait.
ওকে, ওয়াও, অনেক নাইস হয়েছে তোমাদের ট্রিগুলো। রাখো, রাখো, রাখো। হ্যাঁ, ট্রি। এটা হচ্ছে তোমাদের কার আর দুইটা ট্রি। আর কি বানাবো দেখি তো, দেখি আর কি বানাবো।
Wow, এটা কে?
The booty.
হুম, এটা একটা আ এটা বানাই, চলো ওকে বানাই। Number one two, এই যে, এই যে, কোথায় কোথায়?
Mm.
এই যে, ওর হেড কোথায়?
We had control.
এটা হচ্ছে বডি, হেড কোথায়?
Head.
এই তো তুমি পেয়েছো। Faraz, fix it. Uh oh, wrong way, wrong way,
Nah.
wrong way. দেখি দেখি, show me. Oh no, head কোথায় থাকে? উপরে।
<laughs>
Yeah, you funny boy. Okay, আমরা এখন এটা বানিয়েছি। এখন এখন আমরা
This one, this one, this one. We don't need that one.
এখন না Eight, step number eight, ঠিক আছে?
Yeah.
স্টেপ নাম্বার এইট, এই গ্রিনটা আর ব্লুটা বের করো।
Okay. This.
Yes yes, করো, হ্যাঁ করো। কিভাবে রাখতে বলেছে? Green and blue like this. And number এখানে এটা নিতে হবে, এটা।
Nine.
হুম,
Oh, yeah. What's it?
Wow, first তুমি এটা ফিক্স করেছো, গুড জব। এই ব্লুটা নিতে হবে, this one, this one.
Oh, no, my tree. Oh, this is mine.
Hmm, okay okay, ঠিক আছে, আমরা দেখবো এটা, এটা কোথায় থাকে আমরা দেখবো।
Oh, this is. Oh, we need that one.
Music.
And go.
হ্যাঁ, এটা ফিক্স করেছি, এটা আমরা ফিক্স।